আসসালামু আলাইকুম। এসএসসি বোর্ড চ্যালেঞ্জ দুই হাজার পঁচিশ প্রসঙ্গে কথা বলছি। দেখো, যারা বোর্ড চ্যালেঞ্জ করেছিলা তাদের কিন্তু আর রেজাল্ট কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ যারা ফেল করেছে তাদের রেজাল্ট আর পরিবর্তন হবে না। এই মুহূর্তে দুই হাজার ছাব্বিশ সালের জন্য প্রস্তুতি নিতে হবে। তবে তোমরা যে বোর্ড চ্যালেঞ্জে ফেল করেছো তার পাঁচটি কারণ রয়েছে। অনেকে ভাবতেছো যে আমি তো পাশ করতাম, তাহলে আমি কেন ফেল করেছি? এর পাঁচটি কারণ রয়েছে। আবার অনেকেই আমাকে কমেন্ট করতেছো যে ভুয়া আপডেট দেন আপনি, আপনার আপডেটটা সঠিক নাই, আপনি ভিউ কামানোর জন্য শুধু ভিডিও দেন। দেখো, এমনটা কিন্তু নয়। যদি আমি শুধু তোমাদের ভিউ কামানোর জন্য ভিডিও দিতাম তাহলে এ টু জেড মানে সবকিছু ঠিক রেখে আমি ভিডিও দিতাম। আমি তোমাদের, তোমরা ভিউ করবা বা তোমরা আমার ভিডিও দেখবা না, কোনো সমস্যা নাই। আমি একটা চাকরি করি, আমি একটা প্রাইভেট স্কুলে চাকরি করি, গণিতের শিক্ষক হিসাবে নিয়োজিত আছি। আমার তোমাদের টাকা কিন্তু আমাদের লাগবে না। তবে আমি চেষ্টা করি প্রত্যেকটা স্টুডেন্ট যেন সঠিক সুন্দরভাবে তাদের পথটা দেখাইতে পারি, যে এরপরে কোন আপডেট আসলো বা কোন আপডেট সম্পর্কে তারা জানলো না। আমরা কিন্তু অনেক রাত জেগে কাজ করি তোমাদের জন্য, রাত একটা দুইটা বাজলেও যে আপডেট গুলো আসলো ওই আপডেট গুলো তোমাদের তুলে ধরার চেষ্টা করি, যদিও সাজিয়ে তোমাদের মাঝে তুলে ধরতে পারি না। সেক্ষেত্রে অনেকেই অনেক কিছু কমেন্ট করো। তো তোমাদের যে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট আসে নাই, এই রেজাল্ট না আসার পাঁচটি কারণ রয়েছে। এক নাম্বার যে কারণ সেটা হচ্ছে হয়তোবা তোমাদের রোল রেজিস্ট্রেশন নাম্বার ভুল ছিল। দেখো, এটা কিন্তু এক নাম্বার কারণ যে অনেক শিক্ষার্থীর কি হয়, রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার ভুল থাকে, পরবর্তীতে যখন বোর্ড চ্যালেঞ্জ করে তারপরেও কিন্তু তাদের রেজাল্টটা পরিবর্তন হয় না। তখন কিন্তু সে হতাশা পড়ে যে হায় রে, আমি ভালো পরীক্ষা দিলাম, এত সুন্দর পরীক্ষা দিলাম, অথচ আমার রেজাল্ট আসলো না। এই রোল নাম্বার অথবা রেজিস্ট্রেশন নাম্বার যে কোনোটা হয়তো তুমি ভুল করেছো। দ্বিতীয়ত যে কারণ সেটা হচ্ছে এমসিকিউ শিটে সেট কোড না লেখা। অনেক শিক্ষার্থী আছে কি হয়, তারা কিন্তু এমসিকিউ শিটে তারা কিন্তু সেট কোড লেখে না। এইটা কিন্তু একটা বড় ধরনের ভুল। ওএমআর মেশিন বা এমসিকিউ যে মেশিন দিয়ে দেখা হয় সেই মেশিনে কিন্তু এটা ধরতে পারে না, তাকে কিন্তু ক্রস আকারে ফেল দিয়ে দেওয়া হয়। এই ধরনের অ্যাভেলেবেল শিক্ষার্থী আছে, তারা কিন্তু এমনটাই হয়েছে বা ফেল করেছে। তিন নাম্বার যে কারণ সেটা হচ্ছে খাতা হয়তো বা ফাঁকা ছিল। অনেকের এমন হয় না যে খাতা একদম ফাঁকা ছিল, অনেকে আবার দেখা যায় দশ মার্কের অ্যান্সার করেছে, তারা কিভাবে পাশ করবে? পাশ করার তো কোনো অপশনই নাই। অর্থাৎ শিক্ষকগণ যদি তোমাদেরকে এইরকম পাশ দিত তাহলে শিক্ষা ক্রমটাই কিন্তু ভিন্ন হয়ে যাইতো বা চেঞ্জ হয়ে যাইতো, তোমরা কিন্তু শিক্ষা বোর্ডকে মানতা না এইটার কারণে। চার নাম্বার যে কারণ সেটা হচ্ছে বোর্ড কর্তৃপক্ষ নাম্বার শুধু যোগ করে দেখেছে, তাই তোমাদের খাতায় ফেলে আসছে, মূল খাতা দেখে নাই। দেখো, মূল খাতা কিন্তু যদি দেখতো বা পুনরায় রিচেক দিত, হয়তো বা অনেক শিক্ষার্থীদের দেখা যাইতো তারা পাশ করতো। আবার কিছু কিছু শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জ নাম্বার পরিবর্তনের জন্য বোর্ড চ্যালেঞ্জ করেছিল, তাদের কিন্তু নাম্বার বাড়তো না, অনেক ক্ষেত্রে কইমা যাইতো, এমনটাই কিন্তু হইতো। তারপরেও কিন্তু তারা আগের নাম্বারই রাখার চেষ্টা করে। তো পঞ্চম যে কারণ সেটা হচ্ছে এমসিকিউ সর্বনিম্ন নাম্বার পাওয়ার কারণে।
অর্থাৎ এমসিকিউতে অনেকের দেখা যায় যে একটা, দুইটা বা তিনটা এমসিকিউ আরো বেশি দিলে তারা কিন্তু পাশ করতে পারবে। এই ধরনের শিক্ষার্থী যারা ছিল তাদের কিন্তু ফেল আসছে, শিক্ষা উপদেষ্টা কিছুতেই তাদেরকে পাশ দেয় নাই। যদিও আমরা বারবার বলেছি যে তোমাদেরকে পাশ দেওয়া দরকার, তোমাদের পাশ দিবে। দেখো, আমরা তো জানতাম না যে দুই হাজার চব্বিশ সালের মতো করবে না। দুই হাজার চব্বিশ সালে যেভাবে পাশ দিয়েছে, যেভাবে দেখেছে, দুই হাজার পঁচিশ সালে শিক্ষা উপদেষ্টা এমনটা কিন্তু করে নাই। অনেক শিক্ষার্থী বলেছে আমি উনআশি পাইছি, এক নাম্বারের জন্য আমার মূল রেজাল্ট জিপিএ ফাইভ আসে নাই, মানে অনেকটাই দুঃখ প্রকাশ করেছে, কি বলবো। আবার অনেক শিক্ষার্থী ফেল থেকে পাশ করেছে, ফেল থেকে যে পাশ করেছে অ্যাভেলেবেল শিক্ষার্থী এমনটা নয়। যে হারে তারা বোর্ড চ্যালেঞ্জ করেছিল সেই হারে যদি তাদেরকে পাশ দেওয়া হইতো তাহলে কিন্তু অহরহ শিক্ষার্থী তারা কিন্তু পাশ করতে পারতো। তো এই ছিল আজকের ভিডিওটা, সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। আর দুই হাজার ছাব্বিশ সালের জন্য প্রস্তুতি নাও। ধন্যবাদ সবাইকে।